নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগত। ভারতীয় দর্শন, শাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, পূজা আগমন এবং মা ধরতিতে নেমে এসেছে, তাই এই দিনে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি এই পাঁচটি সংকেত সম্পর্কে, যা আপনাদের বোঝায় যে আপনাদের ভালো দিন আসতে চলেছে। হ্যাঁ, আপনাদের ভালো দিন আসতে চলেছে আপনি কিভাবে বুঝবেন? মায়ের কৃপা থাকলে, দুর্গা মাতা আপনাকে আশীর্বাদ করলে আপনি কিভাবে নিশ্চিত হবেন যে মা দুর্গা আপনাকে আশীর্বাদ করেছে? আমরা সকলে জানি মা দুর্গা আমাদের মায়ের মতো, অর্থাৎ যদি আমরা কোনো পুজোয় এত আনন্দ করি সেটা হচ্ছে মা দুর্গার পুজোয়। আর দুর্গা পূজা মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসবে আমরা চাই যে মায়ের আশীর্বাদ যেন আমাদের মাথায় থাকে এবং সারা বছর যেন আমাদের ভালো কাটে। তাই আজকে আমরা আলোচনা করব এই পাঁচটি সংকেত সম্পর্কে। যদি আপনাদের এই পাঁচটি সংকেত যদি হয়ে থাকে, আপনাদের সঙ্গে ঘটে থাকে, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে মায়ের আশীর্বাদ আপনার সঙ্গে আছে, আপনার মাথায় আছে। তাহলে আপনার পুরো বছরটা সুখ শান্তিতে সমৃদ্ধিতে কাটবে। প্রথমত বলে রাখি, এই সংকেতগুলো আপনারা বিশ্বাস করলে তবেই কার্যকর হবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবানের উপর বিশ্বাস ছাড়া ভগবান কখনোই তার কৃপা দৃষ্টি বর্ষণ করেন না। তাই প্রতিটি ভক্তকে আমি বলে রাখি যে আপনার ভক্তি অবশ্যই দরকার, তার সঙ্গে বিশ্বাস, তাহলেই আপনি ফলপ্রাপ্ত হবেন। তাই পুজোয় আপনি যদি হঠাৎ করে, প্রথমত যেটা বলে রাখি, প্রথমত যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা অবশ্যই এই সংকেতটি পান, এটি লক্ষ্য করে দেখবেন। আপনি পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তার আগেই ভগবানের কাছে দেওয়া ফুল থেকে একটি মাত্র ফুল যদি আপনার সামনে এসে পড়ে, তাহলে বুঝে যাবেন যে ভগবান অর্থাৎ মা দুর্গা আপনাকে কৃপা করছেন, আর সেই কৃপায় আপনার সকল দিন সকল বছর ভালো কাটবে। তাই অবশ্যই সংকেতটি ভালো করে দেখে নেবেন এবং বুঝে নেবেন। প্রথমে বলে রাখি যে সেই ফুলটি যেন আগে থেকে মায়ের কাছে দেওয়া থাকে। সেই ফুলটি যদি আপনার কাছে এসে পড়ে বা আপনার সামনে এসে পড়ে, তাহলে বুঝতে পারবেন যে ভগবান অর্থাৎ মা দুর্গা আপনাকে কৃপা করছেন। দ্বিতীয় সংকেতটি হলো, দ্বিতীয় সংকেতটি খুবই প্রয়োজনীয় এবং অত আবশ্যক ভক্তদের জন্য, আর সেটি হলো মায়ের দৃষ্টি। হ্যাঁ, আপনি মায়ের দিকে তাকিয়ে রয়েছেন, আপনার দৃষ্টি মায়ের দিকে আছে এবং মায়ের দৃষ্টি আপনার দিকে আছে, এবং সেটা কিছুক্ষণের জন্য একবার পলক ফেললে, মায়ের পলক যদি ফেলতে আপনি দেখে ফেলেন, তাহলে মনে করবেন মা দুর্গা আপনাকে কৃপা করেছেন এবং আপনার সকল দুঃখ কষ্ট মা নিজে হরণ করে নেবেন। দ্বিতীয় সংকেতটি আপনারা যদি পান, আপনি খুবই ভাগ্যবান এক ব্যক্তি। যদি অতি ভক্তি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই এই সংকেতটি আপনি পেয়ে থাকেন। যারা যারা এই সংকেতগুলো পেয়ে থাকবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তৃতীয় সংকেতটি হলো সুন্দর গন্ধ ভেসে আসা। আপনি মায়ের কাছে গেছেন এবং এক আশ্চর্যজনকভাবেই এক সুগন্ধ বেরিয়ে আসছে মায়ের মন্দির থেকে, আর সেটা ওখানকার কোনো ধূপের গন্ধ নয় বা কোনো সেন্টের গন্ধ নয়, এমন একটি গন্ধ যা বিস্ময়কর, যা আপনি শুধু শুন আপনি শুধু উপলব্ধি করতে পারছেন, অন্য কেউ না। আপনি এই রকম যদি সংকেত পেয়ে থাকেন তাহলে কাউকে জানাবেন না। আপনি নিজে থেকেই মস্তিষ্কে বসিয়ে নেবেন যে ভগবান আমাকে কৃপা করেছেন বলেই এই সংকেতটি আপনি পেয়েছেন। এই গন্ধটি একটু অন্যরকম হয়, যে গন্ধ ভগবান বা কোনো দৈবিক শক্তি যদি থাকে সেখানে, তাহলেই ওই সুগন্ধ পাওয়া যায়। বন্ধুরা, এবার চলে যায় চতুর্থ সংকেত। চতুর্থ সংকেতটি হলো আপনার মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনি যখন দেখবেন আপনি মায়ের পুজো করছেন বা মন্দিরে যাচ্ছেন, আপনার আত্মবিশ্বাস অটুট হয়ে যায় যে আমি এই কাজটা অবশ্যই করতে পারবো। এই আত্মবিশ্বাস যদি আপনার মনের মধ্যে প্রবল হয়ে যায় তাহলে মনে মনে রাখবেন যে মা দুর্গা আপনাকে কৃপা করেছেন, আর এই বিশ্বাসের সঙ্গে আপনি সকল কার্য সম্পন্ন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এরকম খুবই কম লোকের সঙ্গে দেখা যায় যে তার মন্দিরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার আত্মবিশ্বাস প্রবল হয়ে গেছে এবং যে কোনো কিছু করতে সে পিছু পা হয় না এবং দিক চিন্তা না করেই সেই কাজটি করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এই সংকেতগুলো খুবই গুরুত্বপূর্ণ সংকেত। আপনি যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি খুবই ভাগ্যবান এক ব্যক্তি। এবার পঞ্চম সংকেতটি শোনা যাক। পঞ্চম সংকেতটি হলো, আপনি মণ্ডপে আছেন বা কোনো জায়গায় পুজো দেখতে গেছেন, যদি অচেনা কোনো ব্যক্তি যদি আপনার সামনে এসে আপনাকে কিছু উপদেশ দিয়ে যায় তাহলে বুঝতে পারবেন সে ব্যক্তি আর কেউ নয়, ভগবানের পাঠানো কোনো দৈব আত্মা। হ্যাঁ বন্ধুরা, এরকমটা অনেকের সঙ্গেই হয়েছে, এরকমটা আমরা শুনেছি এবং এটি খুবই রেয়ার হয়ে থাকে। এটি আপনি যদি উপলব্ধি করতে পারেন যে আপনার পুজো দেখতে গিয়ে বা পুজো মণ্ডপে বসে আছেন বা পুজো করছেন, আপনার সঙ্গে কেউ একজন এসে দাঁড়িয়ে আছে এবং আপনাকে কোনো কথা বা উপদেশ দিচ্ছেন, তাহলে বুঝে রাখবেন যে মা দুর্গা আপনার সঙ্গে কথা বলতে চাইছে এবং কৃপা দৃষ্টি বর্ষণ করতে চাইছেন আপনার উপর, এবং সেটি খুবই কার্যকর এবং আপনার শুভ দিন আসতে চলেছে এই পর্যবেক্ষণায় বোঝা যায়। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই সংকেতগুলো বোঝার। অনেকেই আসেন যারা এই সংকেতগুলো এড়িয়ে যান এবং বলেন যে এগুলো হয়েই থাকে, কিন্তু আসলে তা নয়। ভগবান কিছু না কিছু মাধ্যমে আপনাদের বা আমাদের ভক্তের ভক্তদের সঙ্গে কথা বলতে বা কৃপাদৃষ্টি বর্ষণ করতে চায়, নিজে সেখানে দৈব শক্তি দেখায় না। তাই অবশ্যই আপনাদের এই সংকেতগুলো বুঝে নিতে হবে। তাই আমরা বলছি অবশ্যই এই সংকেতগুলো আপনার যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ভাগ্যবান ব্যক্তি এবং আপনার দিন সুন্দর এবং সফল হবে এবং সব কিছুতে আপনি সফল হতে পারবেন। আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এই দুর্গাপুজোর পর থেকেই। হ্যাঁ বন্ধুরা, যদি মা দুর্গার উপর বিশ্বাস রেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই সংকেতগুলো বোঝার এবং সংকেত পেলে অবশ্যই মাকে মনে মনে ধন্যবাদ জানাবেন এবং এই ধন্যবাদের ফলে মা অত্যন্ত কৃপাদৃষ্টি বর্ষণ করে থাকেন। এই সংকেতগুলো কোনো সাধারণ সংকেত নয়। এই সংকেতগুলো বোঝার জন্য মানুষের শত শত বছর কেটে যায়, কিন্তু আমরা এই সংকেতগুলো এই জন্যই বলে দিচ্ছি যাতে আপনারা এই সংকেতগুলো বুঝতে পারেন এবং আপনাদের জীবনে আপনারা কিছু করে উঠতে পারেন এবং মায়ের কৃপা পেতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম, জয় মা দুর্গা। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন সবার সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।